আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে হচ্ছে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি আছি একটা নার্সারিতে, আর এই যে হচ্ছে একটা মিয়াজাকি জাতের আম, দেখতেই পারছেন কি সুন্দর কালার, মাশাআল্লাহ। এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যার দিকে, এই জন্য কেমনটা দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে না, বুঝতে পারছি না আসলে আপনারা কেমন জানেন। এই যে কালারটা দেখেন, আমের কালারটা সত্যি অসাধারণ। গাছটা হচ্ছে একটা নার্সারিতে, সাহেব আলী কাকার নার্সারি। গাছটা আমি নেওয়ার কথা ভাবছি, আবার বাগানে গাছটা যদি যায় সেই ক্ষেত্রে হচ্ছে ভালোই লাগবো। এই গাছটায় আম আছে মোটামুটি 10-12টা আম আছে। এই যে, তারপর এই যে, এই যে গাছটা নিব ইনশাল্লাহ, দেখি দামকে কীভাবে কত চাই। আর আপনারা দেখছেন picchigarden, আর আমি একটা চ্যানেলও খুলেছি, ইনশাল্লাহ সবাই সাবস্ক্রাইব বা লাইক দিয়ে রাখবেন। আর এই গাছটা নিব।